পারফেক্ট চিতই পিঠার রেসিপি শেয়ার করব। অনেকে বলে চিতই পিঠা সুন্দর হয় না, ভিতরে কাঁচা থাকে। তো কিভাবে একদম পারফেক্টভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করছি। মেজারমেন্ট কাপে 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব 1 কাপ উষ্ণ গরম জল। এই মেজারমেন্টগুলো খেয়াল করবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে, বেশ ভালো করে কিছু সময় ধরে মেশাতে হবে। মিশিয়ে বেশ ঘন একটা ব্যাটার তৈরি হবে। খেয়াল করছেন আপনারা, আমি উঁচু করে দেখাচ্ছি ঘনত্বটা কেমন, বেশ ভালোই ঘন। তো এরকম ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের উপরে একটা গ্যাস গার্ড বসিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। অন করে দিয়ে আমার কাছে যে চিতই পিঠার সাজটা ছিল সেটা বসিয়ে দিলাম। বসিয়ে দেখলাম যে গরম কেমন হয়েছে, গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব ছাঁচে। এই যে গ্যাস গার্ডটা শুধুমাত্র আমার ছাঁচটাকে সুন্দরভাবে বসাবার জন্যই দেওয়া, অন্য কোনো কারণে কিন্তু নয়। এটা নিচু করে দিলে ভালো করে হিটটা লাগে না, ঠিক এই জন্য আমি ওই গ্যাস গার্ডটা বসিয়েছি। এইভাবে আমি প্রত্যেক ছাঁচের মধ্যে আমি সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমে থাকবে। ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব। এবার 3-4 মিনিট পর ঢাকনা খুলে দেখছি একদম পারফেক্টভাবে পিঠা তৈরি হয়ে গেছে। কি সুন্দর হয়েছে, ফুলেছে কেমন দেখতে। আপনারা যখন করবেন তখন বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট পিঠা তৈরি হচ্ছে। তো এবার আমি একটা ছুরি দিয়ে ভালো করে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে দেখাবো যে কেমন সুন্দর পিঠা তৈরি হয়েছে। তো আগে তো আমার মা জেঠিমারা কিন্তু গ্রামে পিঠা করতেন, তো তাদের জন্য উঠানোর জন্য একটা কাঁচি থাকতো, অর্থাৎ কি কাস্তে বলে সেটাকে, সেটা দিয়ে উঠাতো। আমি তো ছুরির সাহায্যে উঠাচ্ছি। তো একদম পিছনটা দেখুন একদম মুচমুচে হয়েছে, পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু সেই রকমই ভালো। তো এইভাবে প্রত্যেকটা পিঠা আমি উঠিয়ে নিচ্ছি। হাতে গরম লেগে যাচ্ছে, এই জন্য আমি আবারও ছুরির সাহায্য নিলাম, নিয়ে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার একটা কাপড় দিয়ে ভালো করে ছাঁচটা যেহেতু একটু লেগেছিল আমি একটু মুছে নিচ্ছি। মুছে নিয়ে আপনারাও কিন্তু এভাবে মাঝে মধ্যেই মুছে নিয়ে নিয়ে ব্যাটারগুলো দিয়ে দেবেন। আবারও ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে দেব। আজ কিন্তু এরকম মিডিয়াম থেকে লোতে থাকবে, একদম লো থাকবে না, লোর থেকে একটু বাড়িয়ে দিতে হবে। তো এইভাবে আমি এবার ঢাকা দেব। ঢাকা দিয়ে সে আবারও 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব। 3-4 মিনিট পর ঢাকনা খুলে দেখব একদম পারফেক্ট পিঠা তৈরি হয়ে গেছে।
তো আপনারা এইভাবে কিন্তু পিঠা তৈরি করে নিতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের ওই একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক কিছু করে দিতে পারে। আপনাদের কাছে হয়তো কিছু নয়, হাতের একটা টাচ, কিন্তু আমার জন্য অনেক কিছু। এইভাবে কিন্তু পিঠা তৈরি হয়ে গেছে একদম পারফেক্টভাবে, মুচমুচে তলাটা কিন্তু কতটা ভালো হয়েছে খেয়াল করেছেন, একদম পারফেক্টভাবে। তো এইভাবে পিঠা তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ পাশের বেল আইকনটা ক্লিক করবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এবার আমি গুড় দিয়ে, যেহেতু ঝোলা গুড় দিয়ে পিঠাটা ভালো লাগে, তো গুড়টা আমি একটু জাল বসিয়ে দিয়েছিলাম, তো সেটা হয়ে এসেছে, জাল করে নিচ্ছি। খেজুরের এই যে রসের গুড়ের যে একটা সুন্দর ফ্লেভার, একদম পাগল করে দেয়। তো এইবার গুড় দিয়ে আমি পিঠাটা সার্ভ করব এইভাবে। আর পিঠাটা একটু ভেঙে দেখাচ্ছি, ভেতরটা একদম পারফেক্ট হয়েছে। তো এত সময় আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আমার Shilpi's Cuisine-এ সবাইকে স্বাগত। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।